তেরোতে প্রেম, চোদ্দতে বিয়ে, পনেরোতে সন্তান, ষোলোতেই ফের পরকীয়া করে গা ঢাকা। Daspur এর কিশোরী গৃহবধূর ফিল্মি কাহিনী শুনে হাঁসফাঁস পুলিশ প্রশাসন।
প্রিয়াঙ্কা মান্না আমার মেয়ে। আমার মেয়ে বাজারে গেছিলো আটটার সময় বাড়ি থেকে বেরিয়ে গেছিলো বাজার মার্কেটিং করতে যেয়ে, সে আর বাড়ি আসেনি। আজ পাঁচ দিন নিখোঁজ, তাকে আমরা খুঁজে পেতে চাই।
স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়ায় শ্রীকান্ত ভূঁইয়ার রিপোর্টে আমি সংহিতা শিরোমণি। Daspur থানার গোপীগঞ্জ পঞ্চাননতলায় ষোলো বছরের এক কিশোরী গৃহবধূর জীবন কাহিনী যেন একেবারে টেলি সিরিয়ালকে হার মানায়। তেরো বছর বয়সেই প্রেম, চোদ্দতেই পালিয়ে বিয়ে, পনেরোতে ছেলের মা, আর ষোলোতে অন্যের প্রেমে পড়েই শ্বশুরবাড়ি ছেড়ে বাপের বাড়ি থেকে ওধাও। চার বছরের এই ঝড়ের গল্প শুনে এখন চোখ কপালে উঠেছে পুলিশ প্রশাসন, এমনকি গ্রামের মানুষদেরও। কিশোরী গৃহবধূর নাম প্রিয়াঙ্কা জানা, বাপের বাড়ি পঞ্চাননতলায়, শ্বশুরবাড়ি পাঁশকুড়া থানা এলাকায়। তেসরা সেপ্টেম্বর সকালে এক বছরের শিশুপুত্রকে বাপের বাড়িতে রেখে বাজারে যাচ্ছি বলে বের হয় ওই গৃহবধূ। তারপর থেকেই সে গায়েব। কিন্তু মেয়ে বেপাত্তা হলেও বাবা মা থানায় অভিযোগ করতে ভয়ে এগোতে পারেননি, কারণ এই বয়সে মেয়ের বিয়েই আইনত অপরাধ। এখন অভিযোগ করতে গেলে আমাদেরই সমস্যা হবে, বলেন হতাশ বাবা মা জগন্নাথ মান্না ও শিখারানী মান্না। বাবা কলকাতায় বাড়িতে রান্নার কাজ করেন, মা গৃহবধূ, ভাই সোনার কাজে পয়সা রোজগার শুরু করেছে। একমাত্র আদরের মেয়ে ষষ্ঠ শ্রেণীতে পড়ার সময় মোবাইল পেয়ে প্রেমে পড়ে পাশের থানার ফুল ব্যবসায়ী সোনু জানার সঙ্গে। সোনু তখন প্রেমপত্র নয়, সরাসরি পোশাক আর উপহারের বন্যা বইয়ে দেন। অবশেষে স্কুল থেকে বেরিয়ে আর বাড়ি ফেরা হয়নি, গোপনে বিয়েটা সেরে নেয় দুজনে। প্রথমে পরিবার মেনে নেয় না, বছর দেড়েকের মাথায় হয় সন্তান। কিন্তু সোনুর দাবি, ছেলের বয়স ছ মাস হতেই স্ত্রীর আচরণ বদলাতে থাকে, সবসময় ফোনে ব্যস্ত। আগস্টে বাপের বাড়ি যেতে চাইলে পাঠিয়ে দিই। দোসরা সেপ্টেম্বর পুজোর কেনাকাটার জন্য সাত হাজার টাকাও পাঠালাম। তারপর আর স্ত্রীকে দেখিনি। মেয়ের মা বলছেন, নাতিকে রেখে সকালে বাজারে গিয়েছিল বলে বেরোয়, তারপর থেকে কোনো খোঁজ নেই। গ্রাম জুড়ে তোলপাড়। Daspur দুই বিডিও প্রবীর কুমার সিট বলেন, ঘটনাটা অত্যন্ত দুঃখজনক। কম বয়সে হাতে মোবাইল আর অতিরিক্ত স্বাধীনতার ফলেই হয়তো এই পরিস্থিতি। বাবা মায়ের নজরদারি থাকা জরুরি। পুলিশ জানাচ্ছে, মেয়েটি অন্য কোনো চক্রে ফেসে গেছে কিনা জানতে বাবা মায়ের লিখিত অভিযোগ দরকার। অভিযোগ পেলেই তদন্ত শুরু হবে। নমস্কার।